হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, অনেক সময় ইমোতে আমাদেরকে অনেকে বিভিন্ন ধরনের ফটো, ডকুমেন্ট, বিভিন্ন ভিডিও আমাদেরকে সেন্ড করে থাকে। তো সেন্ড করার পর কি হয়, সেই ফটো, ভিডিও, ডকুমেন্ট অটোমেটিক্যালি আমাদের গ্যালারিতে সেভ হয়ে চলে আসে। তো যখন গ্যালারিতে সেভ হয়ে যায়, আপনি হয়তো সেগুলো চান না যে আপনার গ্যালারিতে সেভ হয়ে থাকুক, কিন্তু তারপরে সেগুলো সেভ হয়ে যাচ্ছে। তো এর ফলে আপনাদের বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। আপনারা অনেকে আছেন যারা এমবি ব্যবহার করেন, আপনারা আপনাদের সিমে এমবি ব্যবহার করেন। তো এই যে এমবিগুলো ব্যবহার করেন, আপনাদের এমবিগুলো হয়তো খুব দ্রুত আপনাদের এমবিগুলো কেটে যাচ্ছে। তো আপনারা অনেকেই বুঝতে পারছেন না, জানতে পারছেন না এমবিগুলো কেন এত দ্রুত কাটছে। এই যে সমস্যা বা এই যে বিভিন্ন ধরনের ফটো, ভিডিও, ডকুমেন্ট যেগুলো আপনাদেরকে সেন্ড করছে, এগুলো অটোমেটিক্যালি যে এমবি সেটা ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাচ্ছে, যার ফলে আপনার এমবিগুলো নিমিষের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে। তো আপনারা যারা আছেন এমবি ব্যবহার করেন, তাদের একটা সেটিং করতে হবে। আজকের এই ভিডিওতে এই সেটিংটি দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই সেটিংটি আপনারা বন্ধ করবেন, যেটা আপনাদের অন করা আছে। তো আপনারা অবশ্যই এই যে সেটিংটি এটাকে অফ করে রাখবেন যারা এমবি ব্যবহার করেন। আর বন্ধুরা, যারা ওয়াইফাই ব্যবহার করেন তাদেরকে আর কি বলবো, কারণ তাদের তো আনলিমিটেড এমবি, আপনারা চাইলে সেটিংটা অফ করে রাখতে পারেন। আর হ্যাঁ, যাদের ডিভাইসে খুবই কম জায়গা তারা অবশ্যই এই যে সেটিংটি এটা অন করে রাখবেন, কারণ আপনার ওয়াইফাই ঠিক আছে, কিন্তু আপনার যদি এইভাবে ফটো, ভিডিও, ডকুমেন্ট এগুলো অটোমেটিক্যালি আপনার গ্যালারিতে সেভ হয়ে যায়, তাহলে আপনার যে ফোনের যে স্টোরেজ সেখানে কিন্তু লোড হয়ে যাবে। এর ফলে আপনার ফোনে অনেক প্রেশার পড়বে, আপনার ফোন স্লো হয়ে যাবে, আপনার ফোন অনেক সমস্যার সম্মুখীন হবে। এর ফলে অবশ্যই আপনাকে এই সেটিংটি অফ করতে হবে। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখেন। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন, ভিডিওটি স্কিপ করবেন না। আর এই সেটিংটি ঠিকঠাকভাবে না করতে পারলে আপনারা এই যে সমস্যাটা, এই সমস্যাটা ঠিক করতে পারবেন না। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন কোনো দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের এই চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. আর আমাদের এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো চলুন বন্ধুরা, আর বেশি বক বক না করে মূল ভিডিওতে যাওয়া যাক। অলরাইট, তো বন্ধুরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো আমরা চলে যাব সরাসরি ইমোর মধ্যে। আমরা এখান থেকে আমাদের ইমোর মধ্যে আমরা চলে যাব। তো ইমোর মধ্যে আসার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে একটা অপশন আপনারা পেয়ে যাবেন। দেখেন এখানে একটা প্লাস আইকন আপনারা পেয়ে যাবেন। এই যে প্লাস আইকন, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। করার পর দেখেন নিচের দিকে আরেকটা অপশন পেয়ে যাবেন যে মোর, আপনাদেরকে এই মোড়ে ক্লিক করতে হবে। মোড়ে ক্লিক করার পর দেখেন একটা অপশন পেয়ে যাবেন যে সেটিং, আপনাদেরকে এই সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর দেখেন আরেকটা অপশন পেয়ে যাবেন যে স্টোরেজ অ্যান্ড ডাটা, আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। করার পরে দেখেন একটা অপশন পেয়ে যাবেন যে অটো সেভ আফটার রিসিভ, আপনাদেরকে এর উপরে ক্লিক করতে হবে। করার পরে আপনারা সেই কাঙ্ক্ষিত সেটিংটি পেয়ে যাবেন, যে সেটিংটি অন করার কারণে আপনাদের অটোমেটিক্যালি বিভিন্ন ধরনের ফটো, ডকুমেন্ট এমনকি ভিডিও আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাচ্ছে। তো আপনারা কি করবেন, এখান থেকে দেখেন এটা কিন্তু আমার অন করা আছে, তো আপনারা এখান থেকে এগুলোকে এভাবে অফ করে দেবেন। অফ করে দিলে কি হবে, এটা অফ করার সাথে সাথে কিন্তু আপনাদের যে অটোমেটিক্যালি আপনাদের বিভিন্ন ধরনের ফটো, ভিডিও আর ডকুমেন্ট যে গ্যালারিতে সেভ হচ্ছে এটা আর হবে না। তো বন্ধুরা দেখেন নিচের দিকে কিন্তু এখানে বলে দেওয়াই আছে যে photos and videos receive from contact will be save to your phone galleries automatically. অর্থাৎ এখান থেকে যদি আপনি এই দুইটি সেটিং এখান থেকে অন করে রাখেন তাহলে এখানে কিন্তু তারা বলেই দিয়েছে যে আপনার বিভিন্ন ধরনের ফটো, ভিডিও, ডকুমেন্ট যেগুলো আপনাকে বিভিন্ন লোক আপনাকে সেন্ড করবে সেগুলো অটোমেটিক্যালি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এখান থেকে আপনারা শুধুমাত্র এই দুইটা সেটিং আপনারা অফ করে দিবেন। তো এই দুইটা সেটিং অফ করলে আপনাদের যে সমস্যা সেটা কিন্তু ফিক্স হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। খোদা হাফেজ।